আসসালামু আলাইকুম, আমি হুমায়রা শারমিন মালিহা। আমি বাগেরহাট সরকারি মহিলা কলেজের শিক্ষার্থী ছিলাম। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডুলা ভর্তি কোচিংয়ের সহযোগিতায় বাগের সরকারি প্রফুল্লচন্দ্র কলেজ বাগেরহাটে ইংরেজি বিভাগে চান্স পেয়েছি। সকলে আমার জন্য দোয়া করবেন।
স্বপ্না আক্তার মিমি, আমি বাগেরহাট সরকারি পিসি কলেজের শিক্ষার্থী ছিলাম। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আমি মেডুলা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং থেকে সরকারি পিসি কলেজে চান্স পেয়েছি পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টে। আর এটা সম্ভব হয়েছে শুধু মেডুলা ভর্তি কোচিংয়ের জন্য।
আমি মোহাম্মদ হাফিজুর রহমান, আমি খানজাহান আলী ডিগ্রি কলেজের একজন শিক্ষার্থী ছিলাম। দুই হাজার পঁচিশ সালে মেডুলার জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংয়ের থেকে আমি সরকারি পিসি কলেজে প্রাণীবিজ্ঞান বিভাগে চান্স পেয়েছি।
স্বর্ণা আক্তার, আমি সরকারি প্রফুল্লচন্দ্র কলেজের স্টুডেন্ট ছিলাম। আমি দু হাজার পঁচিশ সালে মেডুলা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং থেকে সরকারি প্রফুল্লচন্দ্র কলেজে ইংরেজি বিভাগে চান্স পেয়েছি। আমার এই সফলতার জন্য আমি মেডুলা কোচিংয়ের কাছে কৃতজ্ঞ।
আসসালামু আলাইকুম, আমি সামিয়া। আমি সরকারি প্রফুল্লচন্দ্র কলেজের একজন শিক্ষার্থী ছিলাম। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডুলা ভর্তি কোচিং হতে প্রফুল্লচন্দ্র কলেজে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে চান্স পেয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ হালিমা খাতুন। আমি বাগেরহাট সরকারি প্রফুল্ল চন্দ্র কলেজের একজন একজন শিক্ষার্থী ছিলাম। আমি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডুলা জাতীয় বিশ্ববিদ্যালয় প্রোগ্রাম হতে বাগেরহাট সরকারি প্রফুল্ল চন্দ্র কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে তৃতীয় স্থান অর্জন করেছি।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ মরিয়াম। আমি রাংদিয়া স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী ছিলাম। দু হাজার পঁচিশ সালে মেডুলা জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোচিং থেকে আমি বাগেরহাট পিসি কলেজে চান্স পেয়েছি। আমার বিষয় ছিল অর্থনীতি বিভাগ।
নমস্কার, আমি অন্তরা পাল। আমি পিসি কলেজের একজন শিক্ষার্থী ছিলাম। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডুলা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং হতে আমি সরকারি পিসি কলেজে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে চান্স পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমি স্বর্ণালী আক্তার। আমি বাগেরহাট সরকারি প্রফুল্ল চন্দ্র কলেজের শিক্ষার্থী ছিলাম। দুই হাজার পঁচিশ সালে মেডুলা হতে জাতীয় বিশ্ববিদ্যালয় কোচিং করে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে চান্স পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমি মিরানা ইয়াসমিন। আমি সরকারি প্রফুল্লচন্দ্র কলেজের শিক্ষার্থী ছিলাম। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আমি মেডুলা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং থেকে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে সরকারি প্রফুল্লচন্দ্র কলেজে চান্স পেয়েছি।
আলাইকুম, আমি কামরুন্নাহার খাদিজা। আমি কচুয়া সরকারি মহিলা কলেজের শিক্ষার্থী ছিলাম। দুই হাজার পঁচিশ সালে মেডুলা ভর্তি কোচিং হতে জাতীয় বিশ্ববিদ্যালয় সরকারি পিসি কলেজ কলেজে ব্যবস্থাপনা বিভাগে চান্স পেয়েছি।
সুমাইয়া আক্তার তন্নি, আমি বাগেরহাট সরকারি মহিলা কলেজের একজন শিক্ষার্থী ছিলাম। আমি এবছর মেডুলা হতে সরকারি পিসি কলেজে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে চান্স পেয়েছি।
আমি মিম ইসলাম, আমি খানজাহান আলী কলেজের শিক্ষার্থী ছিলাম। দু হাজার পঁচিশ সালে মেডুলা কোচিং হতে জাতীয় বিশ্ববিদ্যালয় সরকারি পিসি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে চান্স পেয়েছি।
আমি সাথী সেন, চিউলা স্কুল অ্যান্ড কলেজ থেকে পাশ করেছি। দুই হাজার পঁচিশ সালে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষায় মেডুলা হতে সরকারি পিসি কলেজে তার রাষ্ট্রবিজ্ঞান বিভাগে চান্স পেয়েছি। আমি মেডুলার প্রতি কৃতজ্ঞ।
আমার নাম পূর্ণিমা খাতুন। আমি বাগেরহাট পিসি কলেজের একজন শিক্ষার্থী ছিলাম। দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে মেডুলা জাতীয় বিশ্ববিদ্যালয় কোচিং কোচিং থেকে পিসি কলেজে ইসলামের ইতিহাস বিভাগে চান্স পেয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমি আফরিন সুলতানা মিম, আমি ফকিরহাট মহিলা কলেজের শিক্ষার্থী ছিলাম। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষা বর্ষে মেডুলা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং ফকিরহাট মহিলা কলেজে ব্যবস্থাপনা বিভাগে চান্স পেয়েছি।
আলাইকুম, আমি তসিন আক্তার সাদিয়া, আমি সরকারি প্রফুল্লচন্দ্র কলেজের শিক্ষার্থী ছিলাম। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডুলা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং হতে আমি সরকারি প্রফুল্লচন্দ্র কলেজে ব্যবস্থাপনা বিভাগে চান্স পেয়েছি। মেডুলা ভর্তি কোচিংয়ে পড়াশোনা করে আমি নিজেকে ধন্য মনে করছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমি দুলিয়া, আমি সরকারি মহিলা কলেজের শিক্ষার্থী ছিলাম। দুই হাজার পঁচিশ সালে মেডুলা হতে সরকারি পিসি কলেজে দর্শন বিভাগে চান্স পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমি এস এম রাকিবুল ইসলাম, বাগেরহাট সরকারি পিসি কলেজে একজন শিক্ষার্থী ছিলাম। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডুলা ভর্তি কোচিং থেকে সরকারি পিসি কলেজে ইসলামিক ইতিহাস বিভাগে চান্স পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুন নাইমা। আমি সরকারি প্রফুল্ল চন্দ্র কলেজের শিক্ষার্থী ছিলাম। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডুলা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং হতে সরকারি প্রফুল্ল চন্দ্র কলেজে অ্যাকাউন্টিং বিভাগে চান্স পেয়েছি। সকলে আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমি মুসাদ্দিকা আক্তার। আমি দৈবজ্ঞহাটি সেলিমাবাদ ডিগ্রি কলেজের শিক্ষার্থী ছিলাম। দুই হাজার পঁচিশ সালে মেডুলা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং হতে সরকারি বিসি কলেজে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে চান্স পেয়েছি। আমার এই সফলতার জন্য মেডুলা কোচিং শতভাগ দাবিদার।
আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া আক্তার। আমি বাগেরহাট সরকারি পিসি কলেজের একজন শিক্ষার্থী ছিলাম। এবছর মেডুলা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি কোচিং হতে বরিশাল সরকারি ব্রজমোহন কলেজের উদ্ভিদ বিজ্ঞান বিভাগে চান্স পেয়েছি। আমি মেডুলা ভর্তি কোচিংয়ে পড়াশোনা করে নিজেকে ধন্য মনে করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি শান্তা আক্তার। আমি বাগেরহাট সরকারি মহিলা কলেজের একজন শিক্ষার্থী ছিলাম। দুই হাজার পঁচিশ সালে মেডুলা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রোগ্রাম থেকে সরকারি পিসি কলেজে ইংলিশ বিভাগে চান্স পেয়েছি। আমি আমার সফলতার জন্য মেডুলা কোচিংয়ের কাছে খুবই কৃতজ্ঞ। তারা খুবই ভালো পড়ে এবং তাদের পড়ানোর জন্য আমি আজকে এই পর্যায়ে আসতে পারছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ আফসানা আক্তার, টেংরাখালী হোসেনি আলিম মাদ্রাসার একজন শিক্ষার্থী ছিলাম। দু হাজার পঁচিশ সালে মেডুলা হতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিংয়ের জন্য বাগেরহাট সরকারি পিসি কলেজে চান্স পেয়েছি ইসলামের ইতিহাস বিভাগে। আমার এই সফলতার জন্য সর্বপ্রথম মেডুলা কোচিংকে ধন্যবাদ জানাই এবং আপনারা যারা ভর্তি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং করতে আগ্রহী তারা তাড়াতাড়ি মেডুলা কোচিংয়ের সাথে যোগাযোগ করুন।